কে সে যে আমাদের সকলকেই ধরে কিন্তু তার হাত নেই?
হুমুন্দি কয় গিরা।
সকলকেই ধরে।
কিন্তু তার কোনো হাত নেই, হাত ছাড়া ধরে।
সে কি কোনো প্রাণী না বস্তু?
কোনো একটা জিনিস, মানে প্রাণী বস্তু কিছুই না। ধরেন আপনি চাইলে আমি একটা হিন্ট দিতে পারি।
হুম, শিওর শিওর।
শুরুতেই একটা হিন্ট দিই, সেটা হচ্ছে এই জিনিসটা যখন আমাদেরকে ধরে আমরা প্রচন্ড বিরক্ত হই,
বললি হালাও।
সাথে সাথে কষ্টও পাই।
কি এমন জিনিস? এটা পাস করে দেন।
আচ্ছা, এমন দুইটা অক্ষর বলেন যার মধ্যে হাজারো অক্ষর থাকতে পারে।
হুম।
নলেজ দেখছেন।
দুইটা অক্ষরের মধ্যে হাজার অক্ষর।
হ্যাঁ,
আহ জিনিসটা কি আস- আসলে?
একটা বস্তু, ধরেন এমন দুইটা অক্ষর, ওই দুই অক্ষরের মধ্যে লাখ লাখ হাজার হাজার কোটি কোটি অক্ষর থাকতে পারে।
জানি না।
I think আমি বুঝতে পেরেছি, বই হবে এটা।
কি হবে?
বই, কারণ বই হচ্ছে দুইটা শব্দ হলে কিছু, এটার মধ্যে হাজার হাজার কোটি কোটি শব্দ থাকে।